আপনার যদি পাকিস্তানের রিলেশন থেকে থাকে, ধরেন আপনার খালা, আপনার অনেক দিন ধরে আপনার খালা পাকিস্তানে থাকে, খালার মেয়ে আছে, সেক্ষেত্রে আপনি করতে পারেন ফ্যামিলির মধ্যে। কিন্তু আপনি একটা জিনিস ভাবেন, আপনি পাকিস্তানে বিয়ে করবেন কীভাবে? হুট করে আপনি পাকিস্তানে আপনার তো কোনো জানাশোনা নেই, আপনি কাকে বলবেন হুট করে? এটা তো বাংলাদেশেও আপনি করতে পারবেন, হুট করে কারো বাড়িতে গিয়ে বলতে পারবেন আপনার মেয়েকে আমি বিয়ে করবো? এটা তো করাবো। আর ninety nine percent cousin cousin বিয়ে হয়। আর গ্রামের দিকের মেয়েরা তো মোবাইলই ইউজ করে না, শহরের দিকের মেয়েদের একটু মোবাইল দেখা যায় একটু, ইসলামাবাদ মেন সিটির দিকে, করাচির দিকে, লাহোরের দিকে। বাট আমাদের এদিকের মেয়ে, আমার একটু মফস্বল শহরে থেকে, এখানকার তো মেয়েদের কাছে মোবাইলই নেই। তো ভাবেন এখন এখানকার পাকিস্তানের মেয়েরা মোবাইল অব্দি ইউজ করে না, সেখানে তারা রিলেশন কীভাবে করবে? এটা তো মানে আকাশ কুসুম একটা কল্পনার ব্যাপার, তাই না? তারা তো মোবাইল ইউজ করেন, তাদের মধ্যে এমন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো দীর্ঘদিন ধরে একটা ভাইয়ের কমেন্ট আসছিল আমার ইউটিউবে, আমার এখানে, তো আমি এটা মানে ভাব আমাকে ভিডিও বানাতে বলতেছিল, তো আজকে বানাবো। তো বাঙালি ছেলেরা কীভাবে পাকিস্তানি মেয়ে বিয়ে করতে পারে এই বিষয় নিয়ে আমি এখন আজকে কথা বলবো। এই টপিক্সটা হচ্ছে আমার ভিডিওর আজকে টপিক্স, ছেলেদের জন্য বিশেষ করে, বাট সবারই হেল্পফুল হবে, শুনে রাখো। তো বলি তোমাদেরকে এখন আমি একটা কথা, তোমরা জেনে রাখবে, পাকিস্তানে কিন্তু রিলেশনের মধ্যে বিয়ে হয়। পাকিস্তান এমন একটা দেশ, যারা পাকিস্তানে থাকে বা পাকিস্তানের রিলেটিভ আছে তারাই জানবে, পাকিস্তানে মূলত মেয়েদের বিশেষ করে রিলেশনের মধ্যে বিয়ে হয়। মানে খালাতো বোনের সাথে, খালাতো ভাইয়ের সাথে, চাচার সাথে, মামার সাথে। আমার ফ্যামিলিতে বলে রাখি কথাগুলো সবাই শোনো, আমার ফ্যামিলিতে আমার তিনটা ননদ, সবারই বিয়ে হয়েছে মামাতো ভাই, খালাতো বোন, মানে এইভাবে আমার ফ্যামিলি সবার, শুধু আমি বাদে। আমার ধরো তো শতকরা একটা রিলেশন হয়, শতকরা একটা রিলেশন তো হয়, তাই না? ধরো আমার বর আমার সাথে রিলেশন করছে মোবাইলে, তারপরে সামহাও যে কোনো কারণে তারা আমাকে নিয়ে আসছে, কিন্তু ফ্যামিলির মধ্যে সবসময় এরকমভাবে ঠিক করা থাকে। মানে যখনই বাচ্চার দশ পনেরো বছর বা কোনো কোনো দেখা যায় দুই বছর থেকেও ঠিক করে রাখে যে তার সাথে কার বিয়ে হবে, ফুপির ছেলের সাথে মেয়ের বিয়ে, এভাবে এভাবে হয়। পাকিস্তানের রিলেশনের মধ্যে বিয়ে হয়, এমনকি তারা বাইরের রিলেশনও যায় না। ধরো এলাকা থেকে কোনো ইঞ্জিনিয়ার ডক্টর আসছে, বাইরের কেউ বিয়ে করবে, মানে আমাদের ফ্যামিলিতে অফার দিচ্ছে, কিন্তু করায় না তারা, আর অফার দেয়ও না তারা, সব ফ্যামিলির মধ্যেই হয়। পাকিস্তানে বিয়ে ফ্যামিলির মধ্যেই হয়। তো চাচার চাচা, চাচাতো বোন, মামাতো বোন, খালাতো বোন, এভাবে বিয়ে হয়। পাকিস্তানে বাইরে খুব কম বিয়ে দেয়। আর সেখানে বাংলাদেশে বিয়ে করানো এটা তো আরও অনেক মুশকিল একটা ব্যাপার। এটা তো মেয়েদেরকে ছেলেদেরকে বাইরে বিয়েই করায় না, ফ্যামিলির সম্পর্কের মধ্যে তারা সম্পর্ক করে পাকিস্তানে। পুরো পাকিস্তানে একই একই নিয়ম। তোমরা যারা পাকিস্তানে তোমাদের দিকেও থাকে তোমরা শুনে দেখতে পারো, পুরো পাকিস্তানের সম্পর্কের মধ্যে বিয়ে হয়, সম্পর্কের বাইরে পাকিস্তানে বিয়ে করায় না। আর দুই একটা হয়তো রিলেশন করে, বাট মেয়েরা তো টোটালি করে না। ছেলেরা তো বাইরে দুই একটা করতে পারে হয়তো। আজকাল দেখা যাচ্ছে বাইরের দেশ থেকে নিয়ে আসতেছে পটিয়ে ছেলেরা। আবার একটা ব্যাপার আছে, পাকিস্তানের মেয়েরা মোবাইল তো ইউজ করেই না বলতে গেলে, করে ভার্সিটি লেভেলের যারা যায়, মানে শহরের দিকে। আমরা তো মোটামুটি মফস্বল এরিয়াতে থাকি, এখানে তো মেয়েদেরকে আমার এলাকা জুড়ে পাঁচ এলাকা জুড়ে পাকিস্তানে কোনো মেয়েকে মোবাইল ইউজ করতে দেখিনি। আমার টোটাল এলাকায়, আমার পুরো এলাকা ঘুরে কোনো মেয়েকে আমি মোবাইল দেখিনি এখনও পর্যন্ত কারো হাতে, আমি দেখিনি কারো হাতে এখন অবধি। সেখানে মেয়েদের সাথেও মেয়ে মেয়েদের দেখা করাটা কেমন একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। বাট তারা সবাই পর্দা করে না, সালোয়ার কামিজ টামিজ পরে ঠিক আছে, বাইরেও সালোয়ার কামিজ পরে যায়, বাট ওই রিলেশন টিলেশন এইসব দিক দিয়ে ওদের নেই, ওরা একদম নেই।
এমনকি তারা মোবাইলে মোবাইল ব্যবহার করার অনুমতি পায় না। আমার তিনটা ননদ, তিনটা ননদের বিয়ে হয়ে গেছে, বাচ্চাও আছে, বাট তারা এখনও ফোন ব্যবহার করার অনুমতি পায়নি। তারা তো আমার হাজব্যান্ডের থেকেও বড়, তাদের বাচ্চা কাচ্চা হয়ে গেছে, তাহলে ভাবেন ব্যাপারটা এমন। তো শ্বশুর শাশুড়ির মোবাইল থেকে মাঝে মধ্যে কথা বলে, দেবরদের মোবাইল থেকে কথা বলে, এতটুকুই, বাট তারা এখনও মোবাইল ইউজ ইউজ করার পারমিশন পায়নি। এ হচ্ছে কথা। আর এখন আসি বাইরের রিলেশন করার ব্যাপারে, বাংলাদেশিদের বাংলাদেশিরা কীভাবে বিয়ে করতে পারে। এখন এক্ষেত্রে তো কোনো সুযোগ নাই, আপনারা দেখতেই পাচ্ছেন সেখানে তারা মোবাইল ইউজ করে না বা কিছু করে না। আর যদি আপনার যদি পাকিস্তানের রিলেশন থেকে থাকে, ধরেন আপনার খালা, আপনার অনেক দিন ধরে আপনার খালা পাকিস্তানে থাকে, খালার মেয়ে আছে, সেক্ষেত্রে আপনি করতে পারেন ফ্যামিলির মধ্যে। কিন্তু আপনি একটা জিনিস ভাবেন, আপনি পাকিস্তানে বিয়ে করবেন কীভাবে? হুট করে আপনি পাকিস্তানে আপনার তো কোনো জানাশোনা নেই, আপনি কাকে বলবেন হুট করে? এটা তো বাংলাদেশেও আপনি করতে পারবেন, হুট করে কারো বাড়িতে গিয়ে বলতে পারবেন আপনার মেয়েকে আমি বিয়ে করবো? এটা তো করা, এটা তো দিবে না, আপনাকে ঢুকতে দিবে না, তাই না? তো সেরকম নিয়ম পাকিস্তানে আপনার চেনা জানা না থাকলে আপনি তো অচেনার মধ্যে বিয়ে করতে পারবেন না। যদি আপনার কোনো রেফারেন্স থাকে, ওর এরকম থাকে যে হ্যাঁ আপনাকে জানে, চেনে জানে, আপনার ফ্যামিলির মেম্বার তারা অনেক আগে থেকে আপনার তারা পরিচিত, সেক্ষেত্রে আপনি বিয়ে করতে পারেন। এছাড়া আপনি তো একটা অচেনা মানুষের সাথে বিয়ে করতে পারবেন, এভাবে তো করা যায় না। আর যদি আপনার কারোর সাথে রিলেশন থাকে সেক্ষেত্রে আপনি বিয়ে করতে পারেন। ধরেন আপনার কোনো মেয়ের সাথে রিলেশন আছে পাকিস্তানে, সামহাও যে কোনো কারণে হয়তো কোনো মেয়ের হাতে মোবাইল আছে, আপনার সাথে রিলেশন হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি করতে পারেন। এছাড়া আপনি হুট করে তো একটা মেয়েকে পাকিস্তানে বিয়ে করা পসিবল না। আপনার মেয়ে জানাশোনা থাকলে রিলেশন করে করতে পারবেন, জানাশোনা না থাকলে তো আপনি করতে পারবেন না। আপনাকে তো এভাবে কেউ বিয়ে মেয়ে বিয়ে দিবে না। আর হুট করে আপনি আপনি যদি পাকিস্তানে চলে আসেন হুট করে, তো সেক্ষেত্রে যদি আপনার পাকিস্তানে কোনো মেয়েকে পছন্দ হয় বা তাকে যদি আপনি পটাতে পারেন, সেক্ষেত্রে আপনি বিয়ে করতে পারবেন। এছাড়া বাংলাদেশে বসে তো পাকিস্তানে মেয়ে বিয়ে করার কোনো ওয়ে আমি দেখতে পাচ্ছি না এই মুহূর্তে। আপনার রিলেশন থাকলে করতে পারবেন বা ফ্যামিলিগত সম্পর্ক থাকলে করতে পারবেন। এছাড়া বাইরের দেশের একটা মেয়েকে তো আপনি হুট করে বিয়ে করতে পারবেন না, বা সেই মেয়ের সাথে তো আপনার যোগাযোগ থাকতে হবে। যোগাযোগ না থাকলে একটা মেয়েকে আপনি কীভাবে বিয়ে করবেন বলেন? বাংলাদেশিদের জন্য সুযোগ অবশ্যই থাকতে পারে, তারা যদি মেয়েটাকে পছন্দ করে বা যদি মেয়ের পরিবার মানে সেক্ষেত্রে, তাই না? এভাবে হুট করে তো পসিবল না। তাছাড়া পাকিস্তানিদের বললাম না যে বাইরে বিয়ে হয় না, আপনি এটা জেনে রাখবেন বা বিভিন্ন অনলাইন মাধ্যমে দেখবেন ঘেটাঘাটি করে, পাকিস্তানে বিয়ে হয় না। আমি এখনও দেখিনি রিলেশন ছাড়া বাইরে বিয়ে, বাইরে বিয়ে খুব কমই হয়। এই বিষয় নিয়ে আমি ফ্যামিলি ফ্যামিলিদের মধ্যে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো খুব তাড়াতাড়ি। তো তারা বাইরে বিয়ে করায় না, খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন এরকম একটা ভিডিও। তারা বাইরে বিয়ে করায় না, তারা ভিতরেই বাড়ির মধ্যেই বিয়ে করায়। তারা বাড়ির সদস্যকে বাড়ির মধ্যেই রাখে, ছেলে মেয়ে সবাইকে বাড়ির মধ্যেই রাখে, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। শতকরায় দুই একটা হয়তো এখন ম্যাক্সিমাম বাইরে বিয়ে হচ্ছে, বাট বেশিরভাগই এই অবস্থা। তো আপনাদেরকে আমি মেন ব্যাপারটা বলে দিলাম। এটা অনেকেই জানেন, নব্বই পার্সেন্ট মানুষ হয়তো এটা জানেন যে কাজিন কাজিন বিয়ে হয় পাকিস্তানে, সবই কাজিন কাজিন বিয়ে হয়, কাজিন কাজিনের বাইরে বিয়ে হয় না এখানে। মানে নাইনটি নাইন পার্সেন্ট, এক পার্সেন্ট হয়তো বাইরে বিয়ে করে, আর ninety nine percent cousin cousin বিয়ে হয়। আর গ্রামের দিকের মেয়েরা তো মোবাইলই ইউজ করে না, শহরের দিকের মেয়েদের একটু মোবাইল দেখা যায় একটু, ইসলামাবাদ মেন সিটির দিকে, করাচির দিকে, লাহোরের দিকে, বাট আমাদের এদিকের মেয়ে, আমার একটু মফস্বল শহরে থেকে এখানকার তো মেয়েদের কাছে মোবাইলই নেই। তো ভাবেন এখন এখানকার পাকিস্তানের মেয়েরা মোবাইল অবধি ইউজ করে না, সেখানে তারা রিলেশন কীভাবে করবে? এটা তো মানে আকাশ কুসুম একটা কল্পনার ব্যাপার, তাই না? তারা তো মোবাইল ইউজ করেন, তাদের মধ্যে এমন একটা ব্যাপার, তারা ফ্যামিলির বাইরেই যায় না, এমনকি তারা ভাই বোন দিয়ে অনেক বেশি শাসনে থাকে।
তারা ভাই ভাই বাবার থেকে অনেক বেশি শাসনে, প্রচুর শাসনে থাকে তারা। তাদের তো কারোর দিকে তাকানোর মতো ক্ষমতা নেই। তারা বাইরে যায় আসে ঠিক আছে, বাট ফ্যামিলির সঙ্গে যায়। বলতে বলতে গেলে বলতে গেলে তারা একাও বাইরে যায় না, বলতে গেলে এরকমই তারা লোকজন নিয়ে যায়, ফ্যামিলির সঙ্গে যায়। তাদেরকে একাও বাইরে খুব একটা দেখা যায় না। আর তারা সত্যি কথা বলতে ব্যাপার হচ্ছে তাদের যেখানে বিয়ে দেয় সেখানেই তারা কবুল করে নেয়। মানে যেখানে তাদের বাড়ি থেকে বিয়ে ঠিক করে তারা সেখানেই বিয়ে করে, তাদের কোনো ওরকম কোনো ইচ্ছা থাকে না। যেখানে তাদেরকে ছোটোবেলা থেকেই মানে ঠিক করে দেওয়া হয় যে তোমার সাথে তোমার এই কাজিনের বিয়ে হবে, তো ছোটোবেলা থেকে তার সঙ্গে তার সঙ্গে রিলেশনটা তারা গড়ে তোলে। তারা এমনভাবে সেখানে রিলেশন গড়ে তোলে যে তাদের অন্য অন্য কোথাও বা অন্য কোনো রিলেশনে যাওয়ার প্রয়োজন হয় না। ছোটোবেলার থেকেই তাদেরকে যেখানে ঠিক করে দেওয়া হয় সেখানেই তারা তাদের তাদের ভালোবাসার মানুষ তাকেই বানিয়ে ফেলে, ফিমান্সিকেই তারপরে লাস্টে দেখা যায় তাকেই বিয়ে করে, তার সঙ্গে সুখে থাকার চেষ্টা করে, এটা তাদের নিয়ম। আর পাকিস্তানে তারা তাদের যে বিয়ে যেখানে হয় সেখানে সারা জীবন থাকার চেষ্টা করে, তাদের মধ্যে বিচ্ছেদটা খুবই কমই হয়, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। তাদের বাইরের রিলেশন তো একে তো ফ্যামিলি মানবেই না, তারা এটা থেকে অনেক অসম্মান বোধ মনে করে, বিশেষ করে মেয়েদের বাইরের রিলেশনটা অসম্ভব বোধ মনে করে। তারা আসলে রিলেশন জড়ায় না খুব একটা, তারা বাইরেই যায় না খুব একটা, তো রিলেশন কীভাবে জড়াবে, এটা হচ্ছে ব্যাপার। তাদের কাছে এভাবে যোগাযোগের মাধ্যম ফোন টোনে দেওয়া হয় না, যদি হাজব্যান্ড বিয়ের পরে দেয় তাহলে তাই। তো আমরা যাকে কাজিন বলে জানি, আমাদের বাংলাদেশে যে কাজিন এটা আমাদের ভাই, কিন্তু তারা কাজিনকে তাদের সাথে কাজিনেরই বিয়ে হয়, ঠিক আছে? ছোটোবেলা থেকে কাজিন বলে জানে, সেই কাজিনের সঙ্গেই তাদেরকে বিয়ে বিয়ে দেওয়া হয়। তো এই হচ্ছে মোটামুটি পাকিস্তানি মেয়েদের থিম জানিয়ে দিলাম। তো বাকিটা আপনারা দেখবেন। এখন বাংলাদেশিরা কীভাবে বিয়ে করতে পারে সেটা আপনারা আপনাদের ভাবতে হবে, এখন নিজেরা এসে করতে হবে মেয়ে পটিয়ে, এছাড়া কোনো উপায় নেই। Thank you.